দর্শক আসসালামু আলাইকুম। তো এখানে যে বিল্ডিংটা দেখছেন, আমরা এই বিল্ডিংয়ে দুইটা bathroom এর ফিনিশিংয়ের কাজ সম্পন্ন করলাম। তো এই সাইডে আছে একটা bathroom, যেটা হচ্ছে ডাইনিংয়ের সাথে। আর ডাইনিংয়ের এক সাইডে দেখতে পাচ্ছেন একটা বড়সড় বেসিন লাগানো হয়েছে। তো বেসিন এবং টাইলসের কালারের কম্বিনেশনটা কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই সাইডে একটা রুম দেখতে পাচ্ছেন, এই রুমের সাথে কিন্তু একটা অ্যাটাচড bathroom আছে। তো এখানে যে bathroom টা রয়েছে, এই bathroom এর ভিতরে হাই কমোড লো কমোড দুইটারই কিন্তু লাইন আছে। তো সেটা কিন্তু মেজারমেন্ট সহ আপনাদেরকে অবশ্যই মেপে দেখাবো, আপনারা দেখতে চাইলে অবশ্যই সাথেই থাকবেন। আর অ্যাটাচ যে bathroom টা রয়েছে, এটার ভিতরে শুধুমাত্র কমোডের কিন্তু লাইন করা হয়েছে। তো সর্বপ্রথম যে বিষয়টা রয়েছে, আমরা বেসিন দিয়ে শুরু করি। তো বেসিনটা এখানে যে সাইজের বেসিন আছে, বেসিনের উচ্চতাটা আপনাদেরকে দেখাই। বেসিনের উচ্চতা আছে সাঁইত্রিশ ইঞ্চি, মানে প্যাডেল সহ একেবারে সাঁইত্রিশ ইঞ্চি টপ পর্যন্ত। আর এটা আড়ে আছে হচ্ছে পঁচিশ ইঞ্চি, আর সাইড থেকে আছে হচ্ছে বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। আর বেসিনটা হচ্ছে সোলার সিরামিক্স কোম্পানির। তবে এই ধরনের বেসিনগুলো কিন্তু একটা সমস্যা আপনারা হয়তো ফেস করবেন, সেটা হচ্ছে যখন বেসিনটা ওয়ালের সাথে লাগানো হয়, এই মাথাটা একটু ডাউন থাকে, মানে ওই পাশের থেকে মনে হয় যেন একটু মানে ঢালু হয়ে গেছে। এইভাবে কিন্তু এই বেসিনগুলো আসলে দেখা যায়। তো এটা কিন্তু খুব একটা সমস্যা না। আর একটা বিষয় হচ্ছে বেসিনের হাইটটা কিন্তু একটু বেশি হয় এই ধরনের বেসিনগুলো। এর আগেও আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি এই ধরনের বেসিন, যেমন সিম্পল কোম্পানির বেসিনগুলো দেখিয়েছি। তো সেম উচ্চতাই কিন্তু এখানে রয়েছে এই বেসিনের। তবে এটা বাচ্চারা ব্যবহার করতে গেলে একটু সমস্যা পড়বে। তো সাধারণ বা হচ্ছে আপনার ভালো ব্র্যান্ডেড কোম্পানির যে বেসিনগুলো থাকে, সেগুলোর উচ্চতা আমরা ফ্লোর থেকে বা হচ্ছে এটার প্যাডেল সহ টপ পর্যন্ত উচ্চতা পাওয়া যায়, দেখা যাচ্ছে চৌত্রিশ কিংবা হচ্ছে পঁয়ত্রিশ, সর্বোচ্চ ছত্রিশ এর ভেতরে থাকে। কিন্তু এই বেসিনগুলোর উচ্চতা আমার মনে হয় একটু ঠিকঠাক কমই থাকে। এটার উচ্চতা আসলে এখানে রয়েছে সাঁইত্রিশ এবং সিম্পল কোম্পানির যেগুলো ছিল এগুলো কিন্তু উনচল্লিশ পর্যন্ত আমরা হাইট পেয়েছি। আর হ্যাঁ, এখানে আমাদের যে প্লেয়ার ককটা রয়েছে, এটা কিন্তু আপনার হচ্ছে কাটা প্লেয়ার কক, মানে এই যে দেখতে পাচ্ছেন, মানে উপর নিচে করলেই কিন্তু এটা অন অফ, এটা কিন্তু বেশি ঘোরানো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সহজে কিন্তু অন অফ করা যায়। এগুলো কিন্তু খুব ভালো পানিও আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে পানির প্রেশার একটু কম মনে হতে পারে, সেটার কারণ হচ্ছে এটা একতলা বিল্ডিং এবং ট্যাঙ্কিটাও কিন্তু একতলা ছাদের উপরে আছে, এই কারণে পানির প্রেশার তুলনামূলকভাবে একটু কম মনে হচ্ছে। আর তার উপরে রয়েছে একটা হচ্ছে গ্লাস সেলফ, তারপর হচ্ছে একটা আয়না। তো এই আয়নাগুলো নতুন মডেলে আসলে আসছে, খুব ভালো আসলে দেখতে লাগছে।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে পুশদানি দিলে আবার সাবানদানি দরকার কি। তো এটা হচ্ছে আসলে আপনারা রুচি পছন্দের উপর নির্ভর করবে, কারণ অনেকেই দেখা যাচ্ছে যে এটা আসলে কি জিনিস অনেকেই জানবেই না, যারা সাধারণত এটা ইউজ করেনি কখনো, এটার কাজ কি সেটাও জানবে না। এই কারণে কিন্তু সাবানদানি প্লাস হচ্ছে পুশদানি দুইটাই ব্যবহার করা হয়েছে। এখানে যদিও আপনার হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ রাখা যায়, এখানে প্রেস করলেই কিন্তু এটা বের হবে। তো এটা অনেকে যা যারা জানে না তাদের জন্য কিন্তু এখানে সাবানের ব্যবস্থা আছে। তো এই হচ্ছে মূলত আপনাদের বেসিনের সেট আপ। আর এই সাইডে রিং টাওয়ালার আছে, সেটা হয়তো আপনারা অবশ্যই দেখতেই পেয়েছেন। তো এখন আমরা এই bathroom এ যাওয়ার আগে আমরা আপনাদের এই bathroom টা একটু দেখিয়ে নিয়ে আসি, তারপরে আসলে ওই bathroom টা আপনাদেরকে দেখাবো। দর্শক, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে bathroom এর দরজা। তো মূলত আপনারা bathroom এর দরজা অনেকেই নিয়ে এই ধরনের দরজাগুলো নিতে চান। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্লাস থাই গ্লাসের দরজা। তো এই দরজাগুলো বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে bathroom এর দরজার ক্ষেত্রে, এবং এটা কিন্তু যেমন হচ্ছে আসলে দেখতে সুন্দর, তেমন কিন্তু এটা মজবুত হয়ে থাকে। তো বর্তমানে এই ধরনের দরজাগুলো আপনারা তৈরি করতে গেলে সাত থেকে আট হাজার টাকা কিংবা তার একটু বেশিও লাগতে পারে দরজার সামনে কিন্তু বিট দেওয়ার জন্য। তবে এই জায়গায় যদি লক্ষ্য করেন, এই এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু দরজার সামনে আসলে বিট দেওয়া নেই, এটার আসলে বিটের উপরে কিন্তু দরজাটা হয়ে গেছে। তো এটা কিন্তু একটা ভুল হয়েছে। তো এটার কারণটা কি সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু দরজার আসলে বিটের উপরে চলে আসছে। তো এখন আমরা bathroom এর ভেতরের সাইডে যাব এবং আপনাদের এটার যে ব্যাক পার্ট রয়েছে ব্যাক পার্টটা একটু দেখাবো। তো এই সাইডে আপনারা লক্ষ্য করেন, ব্যাক পার্টে কিন্তু কোনো সিনারি দেওয়া হয়নি এবং কোনো সরাসরি গ্লাস দেওয়া হয়েছে, এখানে কোনো আয়নাও দিয়ে কিন্তু দেওয়া হয়নি। তো এখানে আমার মতে একটা আয়না দেওয়া ভালো ছিল, যদিও প্রত্যেকটা দরজায় আপনারা হচ্ছে আয়না দেখেছেন, তো এখানে কিন্তু কোনো আয়না নেই। তো এটা দিলে কিন্তু আরও ভালো হতো। তো যে জিনিসটা আপনাদেরকে বলছিলাম, এখানে দরজার সামনে কিন্তু আমরা বলি এই বিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দরজার সামনে হওয়ার কথা হয়, মানে আমরা বলে থাকি। সেটার কারণ হচ্ছে এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন, দেখেন বাহির কিন্তু দেখা যাচ্ছে, আবার যদি বাহির থেকে দেখা হয় তাহলে কিন্তু ভেতরেও আপনি দেখতে পাবেন। এটা কিন্তু একটা সমস্যা, ভেতরে যদি কেউ থাকে তাহলে কিন্তু তার পা হাত পা অনেক কিছু কিন্তু দেখার সম্ভাবনা আছে, মানে বাইরে থেকে যদি কেউ উঁকি দেয়। প্লাস যদি এদিকে শাওয়ার ছেড়ে গোসল করি কিংবা ছিটকে এই দরজায় লাগে, তো এই দরজার গায়ে যে পানিটা আসলে লাগবে সেটা কিন্তু ছিটকে কিংবা হচ্ছে বেয়ে যেয়ে কিন্তু এখানে পড়বে। এখানে পড়লে দরজার সামনে যেহেতু কোনো বিট নেই, দরজার নিচ কিন্তু ফাঁকা, মানে হাফ ইঞ্চি গ্যাপ রয়েছে, তো এই পানিটা কিন্তু আসলে সরাসরি বাইরে চলে যাওয়ার একটা সম্ভাবনা খুবই বেশি। তো এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে bathroom এর পানি বাইরে আপনার এই দরজার নিচে ফাঁকা থাকার কারণে কিন্তু বাইরে চলে যাবে। আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে bathroom এর ভেতরে যে দুর্গন্ধ তৈরি হয়, ওটা toilet করার পরপরই যে দুর্গন্ধটা তৈরি হয় সেটা কিন্তু যদি আপনার ভেন্টিলেশন দিয়ে বের হয় সেটা ভালো, না হলে কিন্তু কিছু আসলে দুর্গন্ধ এই নিচেই ফাঁকা থাকার কারণে কিন্তু বের হয়ে যাবে, অর্থাৎ দরজা দেওয়ার পরেও কিন্তু দুর্গন্ধটা বাইরে চলে যাবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা দরজার সামনে ঠিক এই জায়গাতে, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাতে কিন্তু ছোট করে ঠিক এইভাবে আপনারা বিট দিয়ে দিবেন, যাতে দরজাটাই বিটের গায়ে গিয়ে লাগে, দরজা যাতে বিটের উপরে কখনো না যায়, বিটের গায়ে গিয়ে যাতে লাগে। গায়ে লাগলে আপনার দুর্গন্ধ প্লাস পানি আপনার বাইরে কিন্তু কখনোই যাবে না। আপনারা টাইলসের ডিজাইনটা একটু লক্ষ্য করেন, দুইটা bathroom এই সেম আসলে ডিজাইনের টাইলস আছে। টাইলসটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে এক ফিট বাই হচ্ছে আট ইঞ্চি, মানে বারো ইঞ্চি বাই আট ইঞ্চি। আর টাইলসটা হচ্ছে এক্স সিরামিক্স কোম্পানির, এবং ফ্লোর টাইলসটাও ঠিক সেম কোম্পানিরই। এটা হচ্ছে ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সাইজের টাইলস। তো আমাদের এই bathroom টার আয়তনটা আপনাদেরকে বলি। এটার আয়তন, তো এটার দৈর্ঘ্য আছে আট ফিট এবং এটার যে প্রস্থ সেটা হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট বাই আট ফিট। এটা হচ্ছে আপনার আয়তন। আর এটার যে উচ্চতা, গোসলের সাইড থেকে ওটার উচ্চতা আছে হচ্ছে সাড়ে ছয় ফিট। আর আমাদের এখানে যে চেম্বারটা রয়েছে, চেম্বারটার উচ্চতা আছে হচ্ছে চার ইঞ্চি। এটা হচ্ছে টাইলসের পরে আসলে চার ইঞ্চি আছে। আর চেম্বারটা আপনাদেরকে একটু বলি, চেম্বার আছে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। আর এখানে যে লোকোমোট বা প্যানটা বসানো হয়েছে এটা ছিল হচ্ছে একুশ ইঞ্চি দৈর্ঘ্য এবং এটার প্রস্থ আছে হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো বাই একুশ। পেছনের সাইডে আমরা জায়গা রেখেছিলাম হচ্ছে বারো ইঞ্চি, এখন টাইলসের পরে জায়গা আছে এগারো ইঞ্চি। এবং সাইড থেকেও আমরা জায়গা রেখেছিলাম হচ্ছে বারো ইঞ্চি, এখন আছে এগারো ইঞ্চি। সামনে মানে হাই লোকোমোটের সামনে জায়গা আছে তিন ইঞ্চি। তো অনেকেই বলেন যে এই সাইডে জায়গা বেশি রাখতে, তো আমি মনে করি এই জায়গাটা আসলে বেশি রাখার খুব একটা প্রয়োজন হয় না, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু যখন আসলে লোকোমোটে উঠবে এমন ধরনের, তখন কিন্তু এমন জায়গায় পা দিয়ে উঠবে, কেউ এখানে কিন্তু পায়ে দেয় না, ঠিক এমন জায়গায় পা দিয়ে কিন্তু এইভাবে বসে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে সমস্যা হওয়ার কথা না। আর আমাদের আসলে লোকোমোটের যে ফ্ল্যাশটা আছে আপনাদেরকে একটু চেক দিয়ে দেখাই যে আসলে কেমন পানি আসছে।
এটাতে কিন্তু খুব সুন্দর আসলে পানি আসছে। আর এখানে আমাদের ট্যাপটা একটু দেখায়, বদনা ট্যাপটা আপনারা অনেকেই আসলে এটা নিয়ে কনফিউশনে থাকেন যে এটা আমরা কতটুকু উচ্চতায় রাখবো বা পেছন থেকে পেছনের ওয়াল থেকে কত দূরে দেবো, সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা পেছনের ওয়াল থেকে আছে হচ্ছে বত্রিশ ইঞ্চি দূরে, আর এটার উচ্চতা আছে হচ্ছে এক ফিট, মানে এই গোড়া পর্যন্ত আছে এক ফিট এবং ট্যাপের এই মুখ পর্যন্ত আছে হচ্ছে নয় ইঞ্চি। অর্থাৎ এখানে আমাদের বদনা ঢুকতে কিন্তু কোনো প্রবলেম হবে না। অনেকেই দেখা যায় ডাউন করলে বদনা ঢোকে না, আবার উঁচু করে দিলে উঁচু করে দিলে দেখা যাচ্ছে যে বদনায় পানি ছিটকে পড়ার সময় গায়ে চলে আসে। আর এই জায়গায় যে ট্যাপটা দেওয়া হয়েছে, আপনাদের ট্যাপের পানিটা একটু চেক দিয়ে দেখায়। ট্যাপের পানিটা কিন্তু খুব সুন্দর আসছে, স্মুথভাবে কিন্তু পানিটা পড়ছে, কোনো রকম ছড়াচ্ছে না পানিটা, এবং পানি পড়ার সময় কিন্তু যে আওয়াজটা তৈরি হয় সে আওয়াজটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তো মোটামুটি ভালো। আর এটা কিন্তু কাঠি ট্যাপ, মানে এই পাশে ঠেলা দিলেই অন এবং এই পাশে ঠেলা দিলে কিন্তু অফ। এই সাইডে যে ট্যাপগুলো আছে সেম ব্র্যান্ডের ট্যাপ। তো আপনারা যদি ট্যাপ সম্পর্কে জানতে চান বা এটা কি কোম্পানির সেটা আপনারা কমেন্টস করবেন, তাহলে কিন্তু আমরা এটা কমেন্টসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এই bathroom এর ভেতরে যে জিনিসগুলো আছে আমি এক সাইড থেকে একটু দেখাই। এদিকে আছে হচ্ছে ফ্ল্যাশ, এবং এই সাইডে একটা লাইট আছে দশ ওয়াটের আছে টিউব লাইট। আর এই জায়গায় আছে হচ্ছে টাওয়ার অল, যেটা হচ্ছে বাইশ ইঞ্চি লম্বা। এ সাইডে আছে সাবান রাখার জন্য একটা সাবানদানি, তারপর আছে টিস্যু হোল্ডার। তবে এই ধরনের টিস্যু হোল্ডারগুলো আপনার আসলে bathroom এ দেওয়া উচিত। দেখা যাচ্ছে গোসলের সময় অনেক সময় পানির ছিটা লেগে কিন্তু টিস্যুগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে ঢাকনাওয়ালা টিস্যু হোল্ডার। এর ভেতরে টিস্যু রাখলে কিন্তু এই ঢাকনা দেওয়ার পরে গোসলের পানি এটার পরে পড়লে কিন্তু আসলে টিস্যুটা ভিজবে না। তো আপনারা এই ধরনের টিস্যু হোল্ডারগুলো নিতে পারেন। তো এরপরে আমাদের আছে হচ্ছে দুইটা ট্যাপ, একটা এটা হচ্ছে গিজারের জন্য এবং এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির পানি আসবে। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির পানি আসছে। আর এই সাইডে আমাদের গিজার যেহেতু এখনও কানেকশন দেওয়া নেই, এই কারণে পানি আসছে না। আর এই দুইটা স্টপ কক, এটা হচ্ছে গিজারের এবং এটা হচ্ছে আমাদের শাওয়ারের। তো শাওয়ারের কেমন পানি আসছে সেটা আপনাদেরকে দেখাই। তো গত ভিডিওতেও আমি যেটা বলছিলাম, আপনারা যারা বলেন যে আমাদের একতলা বিল্ডিংয়ে আসলে শাওয়ারে পানির স্পিড বা প্রেশারটা কম হয়, তাদেরকে বলছিলাম আপনার আরএফএল শাইন কোম্পানির এই ধরনের শাওয়ারটা নেওয়ার জন্য। তো এটাতে যে পরিমাণ পানি আসছে বা যে স্পিডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে অতুলনীয় আমি মনে করি। একতলা বিল্ডিংয়ে যদি এটার এই প্রেশার হয় তাহলে আপনার বহুতল ভবনে কিন্তু এটার প্রেশার কিন্তু আরও কয়েক গুণ কিন্তু বেড়ে যাবে। তো এরপরে আমাদের রয়েছে হ্যান্ড শাওয়ার। হ্যান্ড শাওয়ারটা একটু দেখাই। এটা কিন্তু খুব সুন্দর পানি আসছে, এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড শাওয়ারটা খুব সুন্দর পানি আসছে।
আর কর্নার সেলফ আছে প্লাস্টিকের একটা সিঙ্গেল র্যাক, আর একটা সাবানদানি গোসলের সাবান রাখার জন্য। তো হচ্ছে মোটামুটি এই bathroom দেখালাম। তো এখন আমরা পরের bathroom এ যাই, এবং ওই bathroom এ কিন্তু হাই কমোড লো কমোডের দুইটাই কিন্তু লাইন রয়েছে। আপনাদের ওখানে কিন্তু অনেক কিছু জানার এবং বোঝার অনেক কিছু রয়েছে। তো এই জায়গাতেও কিন্তু সেম আসলে দরজা দেখতে পাচ্ছেন, ওই bathroom এ যে ধরনের দরজা ছিল এখানেও সেম দরজায়। তো দরজা নিয়ে আমি আর বেশি কথা বলবো না। এবং এখানেও কিন্তু একই অবস্থা, মানে দরজাটা কিন্তু হচ্ছে বিটের উপরে বসানো। তো এই হচ্ছে bathroom এর ভেতরের অংশ, এবং bathroom এর ভেতরে কিন্তু সেম কোম্পানির বা সেম কালারেই আসলে টাইলস দেওয়া। তো টাইলস নিয়েও আমি কথা বলবো না। তো এখানে আসলে সব কিছুই কিন্তু প্রায় সেম, কোনো কিছু আসলে কম বেশ নাই। তো এখানে যে ট্যাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে। তো প্লাস্টিকের ট্যাপে পানির কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। যেটা বলছিলাম ওই ট্যাপগুলো কিন্তু পানি আসলে কখনো ছড়িয়ে পড়ে না। আর এই ট্যাপগুলো দেখতে পাচ্ছেন এখানে আসলে দাঁড়ানো যাচ্ছে না, গা হাত পা সব ভিজে যাচ্ছে। মানে এই ট্যাপগুলোতে কিন্তু পানি আসলে প্রচুর পরিমাণে ছিটকায়। তো এই ট্যাপগুলো কিন্তু এই একটা সমস্যা, না না হলে কিন্তু অন্য কোনো সমস্যা নেই, পানি কিন্তু সরবরাহ ঠিকই থাকে। আর আমাদের এখানে যে ফ্ল্যাশ রয়েছে এটার ফ্ল্যাশের কি অবস্থা দেখি, মানে সেম ব্র্যান্ডের আসলে ফ্ল্যাশ, তো কার্যকরীও সমান হওয়ার কথা। তো এখানেও কিন্তু একেবারে সমানভাবেই কিন্তু ওই ওইটাই যেমনভাবে ফ্ল্যাশ করছে এটাও কিন্তু ঠিক সেম ফ্ল্যাশ করছে। তো খুব সুন্দর ফ্ল্যাশগুলো আমি বলবো। তো এখানেও কিন্তু চেম্বার আমরা করছিলাম কত আপনাদেরকে দেখাই। এখানেও কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি চেম্বার আছে। আর bathroom এর আয়তনটাও আপনাদেরকে বলি, এটাও কিন্তু bathroom এর আয়তন কিন্তু আট ফিট দৈর্ঘ্য এবং পাঁচ ফিট প্রস্থ, মানে সেম আয়তনের আসলে bathroom. তবে এই জায়গায় আপনাদেরকে একটু এটা দিক কেমন সেটা আসলে বলা উচিত, যেহেতু আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন একটা পাইপ উঠানো আছে, এই পাইপটা কিন্তু হাই কমোডের জন্য। তো bathroom এর দিক হচ্ছে, এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ, এটা পূর্ব এবং এটা হচ্ছে পশ্চিম দিক, অর্থাৎ উত্তর দক্ষিণ হচ্ছে bathroom টা লম্বা। তো যারা বলেন যে একই bathroom এ হাই কমোড লো কমোড পাশাপাশি বসাবেন, তো তাদের জন্য আমি রিকমেন্ড করবো এমন ধরনের একটা bathroom এর, মানে যাতে প্রস্থটা আসলে পাঁচ ফিট হয়। তো এখানে প্রস্থটা কিন্তু পাঁচ ফিট, টাইলস লাগানোর পরেও কিন্তু পাঁচ ফিট আছে, অর্থাৎ পাঁচ ফিট দুই ইঞ্চি চার ইঞ্চি ছিল। তো এখন আমরা একটু মেজারমেন্টটা আপনাদেরকে দেখাই যে আসলে হাই কমোড এবং লো কমোডের মেজারমেন্টটা আমরা কীভাবে রেখেছিলাম। তো এখানে হাই কমোডের জন্য আমরা যে পাইপ রেখেছিলাম এটা সাইড থেকে রেখেছিলাম হচ্ছে টাইলসের আগে ষোলো ইঞ্চি, এখন আছে হচ্ছে চোদ্দো ইঞ্চিতে। আর পেছনের সাইড থেকে আমরা রেখেছিলাম হচ্ছে বারো ইঞ্চি, এখন আছে হচ্ছে এগারো ইঞ্চি। তো এখানে আপনারা অনেকেই বলেন যে হাই কমোড লাগানোর ক্ষেত্রে আমরা পেছনের ওয়াল থেকে আসলে পাইপের গা পর্যন্ত বা সাইড পর্যন্ত, এই সাইড পর্যন্ত কত ইঞ্চি রাখবো। তো তাদেরকে বলি, আপনারা যদি jet flush commode high commode লাগান, জেট ফ্লাশ, সেক্ষেত্রে অবশ্যই আপনারা পেছন থেকে বারো ইঞ্চি রাখবেন টাইলসের আগে। আর যদি সাধারণ যে কমোডগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে আপনারা পেছনের ওয়াল থেকে আট ইঞ্চি অথবা সর্বোচ্চ নয় ইঞ্চি রাখবেন, তাহলে কিন্তু পেছনে আপনার কোনো গ্যাপ সৃষ্টি হবে না। আর আমরা এখানে লো কমোডের সাইডের থেকে জায়গা রেখেছিলাম পনেরো ইঞ্চি। আর আমাদের লো কমোডের এই সাইডে আমরা ওই bathroom এ যেটা দেখালাম আমরা রেখেছিলাম হচ্ছে বারো ইঞ্চি, কিন্তু এখানে কিন্তু আমরা কম রাখছিলাম, আমরা দশ ইঞ্চি রাখছিলাম, টাইলসের পরে এখন নয় ইঞ্চি আছে। তো নয় ইঞ্চি হলে কিন্তু এখানে আসলে বসতে কোনো সমস্যা হওয়ার কথা না বা সমস্যা হবে না। তো অনেকেই বলেন যে আসলে হাই কমোডের যদি জায়গা বেশি রাখ রাখবো না কি হচ্ছে লো কমোডের সাইডে জায়গাটা বেশি রাখবো, সেটা আমি বলবো অবশ্যই আপনারা হাই কমোডের এই সাইডে জায়গাটা বেশি রাখার চেষ্টা করবেন, কারণ হাই কমোডে ঢুকতে গেলে কিন্তু এইভাবে পা ঘুরিয়ে ঢোকা লাগে, সেক্ষেত্রে কিন্তু এই সাইডে জায়গা বেশি লাগে। কিন্তু লো কমোডে কিন্তু আপনি সরাসরি এইভাবে বসতে পারবেন এবং আপনার হাঁটুটা যদি একটু আপনি একটু মোটা সোটা মানুষ হন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হয় না। হাঁটুটা এখন দেখেন আমি আসলে পাতলা মানুষ, তারপরেও কিন্তু এখানে প্রায় এক বিঘের জায়গা বা হচ্ছে নয় ইঞ্চি জায়গা কিন্তু এখানে রয়ে গিয়েছে, তো এটা কিন্তু সমস্যা না। আর পেছনের সাইড থেকে জায়গা আছে হচ্ছে এটার এগারো ইঞ্চি। আর লোকোমোটটা দৈর্ঘ্য প্রস্থ আপনাদেরকে একটু বলি, এটা একুশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। তো এর ভেতরে আর কি কি জিনিস আছে আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই। এই সাইডে আছে হচ্ছে একটা টাওয়ারাল, যেটা বাইশ ইঞ্চি আসলে লম্বা, এবং এই সাইডে আছে একটা ভেন্টিলেশন, বড় ধরনের ভেন্টিলেশন, এটাও আপনাদেরকে একটু দেখাই, যেটা থেকে প্রচুর আলো আসছে এবং বাতাসও আসতে পারে। এটা হচ্ছে বিশ ইঞ্চি বাই সাত ইঞ্চি। আচ্ছা, সাবানদানি, টিস্যু হোল্ডার, এবং এই সাইডে যে দুইটা ট্যাপ আছে, একটা হচ্ছে এটা হচ্ছে গিজারের এবং এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির লাইনের। এটাও আপনাদেরকে একটু দেখাই। এটাতে পানি আসতে ভালো, কিন্তু সমস্যা ওই যে বললাম আপনার পানি আসলে ছড়িয়ে পড়ে, এই কারণে গা ভিজে যাচ্ছে, ভিজে গেছে। আর এদিকে যে স্টপকটা আছে এটা হচ্ছে গিজারের এবং এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির লাইনের। তো এটাও আপনাদেরকে দেখাই যে এই শাওয়ারটায় কেমন পানি আসছে। তো এই শাওয়ারটা ওই শাওয়ারের থেকে একটু কম, আমার স্পিডটা কম মনে হচ্ছে, কারণ এটাতে আবার একটু ছিদ্র অনেকগুলো বেশি, এই কারণে আপনার এটা পানির স্পিডটা একটু কম মনে হতে পারে আপনাদের কাছে।
আর এই সাইডে আমাদের হ্যান্ড শাওয়ারের লাইন করা আছে, তো হ্যান্ড শাওয়ারটা আমরা এখন লাগাইনি, এটা পরবর্তীতে লাগানো হবে। আর র্যাকটা কোনো কিছু নেই, কর্নার সেলফ টেপ কিছু নেই, শুধুমাত্র একটা সামানদানি দেখতে পাচ্ছেন গোসলের জন্য। তো এই হচ্ছে মূলত ভিডিও। তো ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।